এই দেখো, কাড়া এনে ঠেকানি কি আষাঢ় বটে আজকে। এই দেখো, কাড়া এনে বাঁধে তাল তোলে বাঁধা আরম্ভ করছে। দেখো, ওই দেখো, রেমু ওস্তাদ আমাদের কাড়ার ইহা ধরে আছে, উপেন্দ্র মাহাতো আমাদের। দুটা কাড়া নিচে, কোন কাড়াটা লাগাই এবার দেখা যাক। হ্যাঁ। এই দেখো, কাড়া এনে ঠেকা নিয়েছে। কই বা? হ্যাঁ? কোথায় এসেছি এখন?
হ্যাঁ?
কোথায় এসেছে?
সন্ড্রা।
সন্ড্রা কি করতে?
লড়াই করবো।
তো আপনার তো দুটা কাড়া আছে, কোন কাড়াটা?
ওই ঘর পাশে মেড়িটা।
মেডি সিংটা?
হ্যাঁ, মেড়ি।
ওইটা মেডি সিংটা লাগাতে। আর কার সাথে জোড়া আছে? যাই হোক, তো এমনি প্রাইজে না বিন প্রাইজে?
প্রাইজে।
প্রাইজ কত আছে প্রাইজ?
কাড়া বাঁধলে 15,000 বলেছে।
কাড়া বাঁধলে 15?
হ্যাঁ।
আর প্রাইজটা?
প্রাইজ দেখে 20 বলছে।
ও 20 বটে?
হ্যাঁ।
কাড়া বাঁধলে 15 দিবে।
এই জোর আস্তে আস্তে কন্টিনিউ মানে ঝাপান নিয়েছে, তখন আমাকে ডাকতে গেল এই মাত্র।
এই মাত্র?
হ্যাঁ। এই মাত্র আমাকে ডাকতে গেল।
মানে কটা, কখন কাড়া লড়াই শুরু হবে?
শুরু হয়েছে, এখন কটা বাজছে দেখো, আমি তো ঘড়ি ঘন্টা নাই।
হ্যাঁ।
তো মোটামুটি একটু পরে 1 ঘন্টা একটু নিকাশটা গাড়িতে দাও।
তো কাড়াটা কখন এনে পৌঁছালে এখন?
এই তো এইমাত্র আসছে।
এই এখন পৌঁছালে নাকি? এই তো কাড়াটা এই তো দেখো, বাঁধে দাঁড় করাচ্ছে, একজন লোকজনও আছে।
হ্যাঁ।
ওই পারে মাঠটা এবার, তো মাঠটা ভালো আছে না? জল টল আছে না?
হ্যাঁ, Hensla উপেন্দ্র মাহাতো।
উপেন্দ্র মাহাতো। আর জোড়াটা কার সাথে হয়েছে না বলতে পারবে?
জোড়াটা ওটা বলতে পারলি না, ওটা বলতে পারলি না।
নামটা নাই। যাই হোক।
অজিত কুমার।
হ্যাঁ, অজিত কুমার, অজিত কুমারের সাথে জোড়াটা হয়েছে নাকি? কাড়া বাঁধলে? হ্যাঁ?
অজিত কুমারের সাথে।
হ্যাঁ। তাহলে কোন কাড়াটা হবে? এইটা না ওইটা?
মেড়িটা।
মেড়িটা হবে না, এইটা নাই?
না, এইটা
দেখি এবার 1 নম্বরটা। হ্যাঁ। এই দেখো, আমাদের এখানে পাতরগা আছে। পাতরগা ফেটি বাঁধা আছে আমাদের পাতরগা। এ বাবা, বাবা। এখন কই বা? কাড়া এনে কোথা ঠেকাইছ? হ্যাঁ? হ্যাঁ? এই কাড়াটা জোড় হবে কি? এই কাড়াটার সাথে লড়াই হবে নাকি? হ্যাঁ? তো বেড়ে জল ফল কি করে লড়াই হবে রে বাবা? দেখছি না, হাঁটু জলে হাতের কাছে দাঁড়াই।
হ্যাঁ, ওটা সাঁতার কেটে লাগবে।
সাঁতার কাটে? হ্যাঁ, সাঁতার কাটে লেগে যাবে শুরু নাকি? আর সাঁতার কাটে লাগবে।
সাঁতার কেটে লাগবে।
তো এই কাড়াটা যেটা লাগাবো বলছে, এই কাড়াটা একবারও লাগাইছে না? হ্যাঁ?
লাগাইছে।
গায়ে লাগাইছে। বাইরে লাগাই নাই?
না, বাইরে গেছে, জোর দেয়নি।
জোর দেয় নাই। তো এইখানে তাহলে ওই অজিত কুমার না কি বলছে?
হ্যাঁ।
ওনার সাথে জোড়। আর কাড়া বাঁধলে 15,000?
হ্যাঁ।
কাড়া বাঁধলে 15,000, আর ভাগালে 21 না 20?
20।
20 দিবে। যাই হোক, তো কটার দিকে লড়াই শুরু হবে?
লড়াই মোটামুটি এই তো এখন 10টা বাজছে কি জান। 9টা 10টা এই হবে।
হ্যাঁ।
1 ঘন্টা আমাকে নিকাশটা গাড়িতে দেবে।
নিকাশটা কাটতে হবে। তো আপনার কাড়া তো আর কয়েক ঘন্টা পরে লড়াই শুরু হবে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? দর্শকরাকে আসতে বলো।
জলদি জলদি দর্শক চলে আসো, কাড়া এই পৌঁছে গেছে, আসো।
তো অনেক লোকে সেই সন্ডরা গ্রাম তো মাঠটাও বুঝতে পারছে না, লড়াইটা কোন জায়গায় কোন দিকে করে হচ্ছে, ওইটা একটু বলে দাও তো ডিটেলস লোক।
কাঁসাইঘাট দিকে বলে যাও।
ওই যেটা সন্ডরা গ্রামে যেটা পুরুলিয়া দিকে যে রাস্তাটা আছে, লাস্টের মুড়ির দিকে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। না, মাঠটা অনেক লোক খুঁজে পাচ্ছে না, মানে লড়াই দেখতে এসে। কাঁসাইধার দিকে যেটা পুরুলিয়া যে রাস্তাটা যায়।
যেটা পেরায় কটনা দিকে।
হ্যাঁ।
ওই রাস্তাটা ডান দিকটা।
ডান দিকটায়।
হ্যাঁ।
আর কটার দিকে লড়াইটা শুরু হবে?
লড়াইটা মোটামুটি কি আর ওর কাড়া বাইর হলে মোটামুটি আধা ঘন্টা পরে শুরু হয়ে যাবে।
আর আপনারা কটার দিকে পৌঁছালে?
আমাদের এই সামান্য এই এখনই পৌঁছা হলো।
হ্যাঁ, ওই 5-10 মিনিট হলে পৌঁছায় নাকি? তো কটা কাড়া লড়াই হবে?
কাড়া একটা লড়াই হবে।
ওই একটা কাড়ার মানে টেস্টিং লড়াই হবে?
হ্যাঁ, টেস্টিং লড়াই হবে।
টেস্টিং লড়াই হবে নাকি?
হ্যাঁ, টেস্টিং এ জোড় হয়েছিল একটু দামদার সঙ্গে।
হ্যাঁ।
তো আমাদের যা কোনো কারণবশত ওরা আনতে পারলো না।
হ্যাঁ।
তখন আমরাকে যাই কোনো বললো যে একটু আমরা টেস্ট করে দেবো। তো এই জন্য আমরা এখন।
তাহলে আপনাদের কাড়া তো একটু করে মানে খেলা শুরু হবে, তো দর্শকদের উদ্দেশ্যে বলো একটু।
দর্শকদের কি টেস্টের লড়াই বটে, আছে জলদি আসুক, এসে যদি হয়ে যায় লড়াই তো দেখতে পাবে।
হ্যাঁ, মানে একটা কাড়ার ব্যাপার না।
একটা কাড়ার ব্যাপার।
হ্যাঁ, যদি জলদি এসে লড়াই হয় তো দেখা হবে, আর না হলে ওই ঘুরে যাওয়া হবে কাদায়।
কাদায় ঘুরে যাওয়া।
নাকি? তাহলে যাই হোক।
আমরা আনিয়েছি লাগা।
হ্যাঁ। এই দেখো, এই মেঢ়ি কাড়াটা, যেটা জন কাড়াটাই শিং ভাঙে দেয় বল, নাকি বলে অপিন্দ মাহাতোর কাড়াই। দেখা যাক আজ কিরকম করে, কাড়ার মৌসুম কিরকম আছে, কাড়ার দেখতে থাকো। এই দেখো, রসিকও আছে তোমার, পুরানো রসিক বটে আগেকার। হ্যাঁ, এবার কোন দিকে ইয়াটা হবে, মাঠটা ওইদিকে দেখাবার ব্যবস্থা করছি। এই দেখো, জল তো পুরা আছে এদিকে, কোনো অসুবিধা নেই। চলো, চলো, এদিকে চলো, মাঠ দিকে। হ্যাঁ, ঘোড়া আছে বা। এই ক্যামেরা আর বন্ধ হবে না। এই ক্যামেরা আর বন্ধ হচ্ছে না রে বাপ।
চ্যানেলের নাম বলে দিলাম না।
এইখানে একটা সুনামধন্য আপনার সকলের সুপরিচিত রসিক আছে, তো ওনাকে কিছু জিজ্ঞাসা। তো নমস্কার।
নমস্কার।
আপনাকে তো অবশ্যই চিনে, তা একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম হোসেন আনসারি।
তো এখন কোথায়?
থানা আড়শা, জেলা।
তো এখন কোথায় উপস্থিত আছে?
এখন এই সটরা গ্রামে।
কি করতে এসেছে?
কাড়া লড়াই।
মানে কার কার কাড়া লড়াইটা হচ্ছে?
কাড়া লড়াই হবার ছিল তো এই দামতানা কান্তা বলে ওর সঙ্গে জোড় হয়েছিল।
হ্যাঁ।
ওটা কোনো কারণবশত ওরা ক্যান্সেল করেছে।
হ্যাঁ।
ওরা আনতে পারে না।
হ্যাঁ।
তার ফলে হেঁসলার একজনকে ডাকিয়ে আনা হলো।
হেঁসলার কি নাম?
রেঙ্গু।
ওই অপিন্দ?
হ্যাঁ,
আর এক জোড়া আছে, তো ওর কোনটা? ওর 1 নম্বরটা।
ওর 1 নম্বরটা।
তো আজকে মানে তাহলে লড়াই কিরকম হবে?
লড়াই তো আশা করছি ভালোই হবে।
ভালো হবে।
হ্যাঁ।
তো এইখানে যে গ্রামের যে কাড়াটা, ওইটা কার?
ওটা হচ্ছে অজিত কুমার।
অজিত কুমার, ওই কাড়াটার সাথে মানে জোড়া আছে, মানে একটা কাড়ারই লড়াই হবে?
একটারই লড়াই।
একটারই হবে আর কি। তো লড়াইটা কটার দিকে শুরু হবে?
লড়াই এখন শুরু হবে কি ধরো আর আধ ঘন্টা 1 ঘন্টা পরে।
পরে। তো মানে কিরকম মানে জোড়াটা হয়েছে, লড়াই কিরকম হতে পারে?
হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হ্যাঁ?
হাড্ডাহাড্ডি লড়াই।
হাড্ডাহাড্ডি লড়াই হবে। মানে কোনটা মানে কমজোর হবে না?
কমজোর কোনোটাই নাই।
কমজোর হবে না। তো আরেকটু পরে তো লড়াই শুরু হবে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক আসুক।
হ্যাঁ?
1 ঘন্টা সময় আছে।
1 ঘন্টা সময় আছে, আসতে পারে। তো অনেক লোক আছে, সন্টরা আছে, মোড়ে খুঁজে বলছে মাঠ, বুঝলে? বুঝতে পারছে না তো লড়াইটা। হ্যাঁ।
সন্টরা গ্রামটা পেরাই।
হ্যাঁ।
পুরুলিয়া দিয়ে যাবার রাস্তাটা আলাই পাই যাবে।
আমার গাঁটা বাইরে হবে।
হ্যাঁ, গাঁটা পেরাই।
গাঁয়ের শেষ সীমানা।
গাঁয়ের
শেষ সীমানা। হ্যাঁ। তাহলে আজকে তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে কি?
লড়াই হাড্ডাহাড্ডি।
পুরা হবে। এবার ওই মাঠ দিকে যাবো, দেখি, দেখি।
একটু ওই বন্যাটা দেখাই দেখা যাবে।
হ্যাঁ, বন্যা তো এই তো, এই বন্যা তো এই তো জলে বন্যা বলছে এই তো, তোমার কি করবে? বন্যা তো পুরা চলছে। ওইদিকে দর্শকও পুরা চলে এসেছে, ওইদিকে ওই বোকাম থুরু নিয়ে, ডাড়ু নিয়ে এসে, তো ঠেঙ্গা তো কারো নাই। ওই মাঠ দিকে এবার যাওয়া হচ্ছে। এই দেখো জলে চলছি। হ্যাঁ, এই দেখো আমাদের ওস্তাদ গুলাও এসেছে, এখানে এসে দেখাচ্ছে। তবে ওই সন্টরাল্লা দেখ, ওই আমাদের Hensla গ্রামের এই লোক দেখাচ্ছে, কারণ সন্টরা গ্রামে তো অত কাড়া লড়াই ঝুঁক নাই, আর রসিকও নাই অত। আর এইখানে আছে আমাদের মেন ওস্তাদ গুলা। কইবো কিরকম আজকে কাড়া লড়াইটা হচ্ছে? লড়াইটা আজকে কিরকম হবে আজকে? হ্যাঁ?
ভালো হবে রে বাবা।
ভালো হবে? হ্যাঁ? ভালো হবে?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস হবে।
First class?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই। কই, এই মাঠটাই হবে না?
হ্যাঁ, এই মাঠটাই।
এই দেখো, এই মাঠটা একদম পুরা জল জমে আছে মাঠে। তো জল জমলে মানে পাথরে বটে, মানে কাদা ফাদা লই, কোনো অসুবিধা নাই গে। ওইদিকে দর্শকও আধেক বসে আছে গ্যালারি গ্যালারি। হ্যাঁ? কোন দিকে? আগে দিয়ে যাবে তো না রে। আজকে 8ই আষাঢ় সন্টরা গ্রামে কাড়া লড়াই আছে, অজিত কুমার ভার্সেস Hensla গ্রামের উপেন্দ্র মাহাতো। হ্যাঁ, আর কয়েক ঘন্টা পরেই, 1 ঘন্টা পরেই লড়াই শুরু হবে। তো এই দেখো, ওনারা সব দর্শক ফর্শক চলে এসেছে। একটা কাড়া লড়াই বটে অবশ্য, অত দর্শক নাই, তাও মোটামুটি এসেছে। যাই হোক। হ্যাঁ, হ্যাঁ।
এইখানে, হ্যাঁ, এইখানে তোমার এই একটা আপনাদের ইয়ে আছে। তো আজকে এখন কোথায় আছো?
এখন সটরে।
কি করতে এসেছে?
এই যে কাড়া লড়াই।
মানে হঠাৎ দিন কিরকম?
হঠাৎ করে।
হঠাৎ মানে কার সাথে হচ্ছে?
আমাদের ছিল কোথায়?
কামতা।
জোর ছিল।
হ্যাঁ।
গাড়ি আনতে আনতে কি একটা অসুবিধা হয়ে গেল।
হ্যাঁ।
হঠাৎ যে মানে আমাদের ফেসলা চলে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
তখন ওই আমাদের হেসলা গ্রামের কাড়াকে নিয়ে।
হেসলা গ্রামের কাড়া বলতে তো অনেক, তো কোন কোন? ওই উপেন্দ্র মাঝি শিং ভাঙে বেড়ায়?
ভাঙাটা। ভেঙে দেয় যেটা।
ওই তো এথায় পারবে না কিরকম?
দেখা যাক।
হ্যাঁ?
কাড়ার ব্যাপার।
তো ওনার তো ওই উপেন্দ্র বাবু তো দুটা কাড়া, তো কোন কাড়াটা জোড়া করেছে?
ওই মেঢ়াটা।
মানে 1 নম্বরটা ওনার।
1 নম্বর ওখানে যেটা আবার 1 নম্বর।
হ্যাঁ, গ্রামে 2 নম্বরে থাকে।
হ্যাঁ।
গ্রামে 2 নম্বর। তো আজকে লড়াই কিরকম হতে পারে?
আজকে এখন মৌসুম তো কাড়াটা ভালোই বুঝায়, তারপরে
হ্যাঁ?
কাড়ার ব্যাপার।
কাড়ার ব্যাপার।
না তো সেই দাম, মানে, মাথায় রাউতাড়া।
হ্যাঁ। হ্যাঁ।
রাউতাড়া। সেইরকম দেখো।
হ্যাঁ, কাড়ার ব্যাপার, হ্যাঁ, কাড়ার ব্যাপার আছে সেটা। তাহলে যাই হোক, মানে, আর তো লড়াইটা কটার দিকে হবে?
লড়াইটা কিছুক্ষণের মধ্যেই হবে।
কটা, কিছুক্ষণের মধ্যে? তো হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
আমরা তো প্রস্তুত আছি। দর্শককে বলছি যেমন চাঁড়া চাঁড়া হয়।
হয়।
হ্যাঁ।
সবাই এসো।
না তো সেই মানে পাবলিকে অনেক লোকে সেই সটরাই কাড়া লড়াই বলছেন তো, সেই মোড়ে রোড ধারের মাঠ লাই খুঁজে বলছে, মানে বুঝতে পারছে না লড়াইটা কোন দিকে। তো ডিটেলস একটু বলে দেন কোন দিকে লড়াইটা হচ্ছে, তবে না আসবে।
নিচে শিব মন্দির, নিচে যেটা ইয়ে পুরানো শিব মন্দির।
হ্যাঁ, যেটা পুরুলিয়ার দিকে যে রাস্তাটা, হ্যাঁ, যাই, ওই রাস্তাটাই আলাই দেখতে পাবো কি? যাই হোক।
ধারে কাঁসাইধার।
হ্যাঁ, কাঁসাইধার, ঠিক আছে। এই দেখো, আমরা এখন মাঠে আছি, দর্শক অনেক উপস্থিত হয়ে গেছে। আর এখানে আরেকজন মানে পুরা রসিক আছে, আপনারা অবশ্যই জানেন, তো এনাকেও কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
কেমন আছো?
ওই কোন রকমে জলে ঝড়ে বাঁচিয়ে আছি।
আজকে হঠাৎ কোথায় চলে এসেছো?
আজকে এই সটরার মামা ঘরের কাড়া লাগাতে।
মামা ঘরের কাড়া লাগাতে, মানে কার সাথে কার কার একটু ডিটেলসটা একটু বলো তো।
এটা আছে হেসলার, নামটা আছে অপিন্দ মাহাতোর সঙ্গে।
অপিন্দ মাহাতো।
সকাল সকাল যায়নি, যেটা জোড়া হবার ছিল, তারা তো মানে অসুবিধা ওদের কারণের জন্য ওদের আসতে পারলো না।
হ্যাঁ। ও, তাহলে ওই জন কাড়ার সাথে জোড়া ছিল, ওটা আলাদা সাথে জোড়া ছিল প্রথমে?
হ্যাঁ, ওটা ছিল ওই কি নাম?
কান্তা দামদা দিকে।
কান্তা দামদা ছিল।
হ্যাঁ।
ওদের গাড়ি আসতে আসতে অসুবিধা ঘটেছিল।
হ্যাঁ।
তার পরিপ্রেক্ষিতে ওরা আর আনতে পারলো না, 5 কিলোমিটার আনেছিল, বললো, "দাদা, আমরা আর আনতে পারছি না", ভিডিও ক্যামেরা দেখান দিল। অসুবিধার জন্য ওরা ঘুরে গেল। তখন হঠাৎ আমরা গ্রামে সবাই তো দেখছি গাল ফল দিছে না। তো বলি, কি করা যায়? সকাল থেকে আমরা বাইরে নিয়ে কাড়া জোগাড় করলি, অপিন্দ মাহাতো হেসলার।
তো
3 নম্বর কাড়াটা হেসলার।
তো অপিন্দ মাহাতো কাড়া এনে পৌঁছান নিয়েছে?
হ্যাঁ, এনে পৌঁছালো। হ্যাঁ। ওকে আনলেই 15,000 টাকা এখনই দিব।
আর প্রাইসটা কত আছে?
20,000।
20,000 আছে।
আর জিতলে আরো 5,000 পাবো।
আরো 5,000 পাবো নাকি? তো উপেন্দ্র বাবু তো দুটা কাড়া, তো কোন কাড়াটা?
যেটা লাগাবে, যেটাই মানে লাগবে এখন।
না, তো ওনাকে জিজ্ঞাসা বললে বলছে আমাদের 1 নম্বরটা যেটা ওই গ্রামে এলাকায় 2 নম্বর থাকে, সেইটাই।
ছাড়বে কাকা?
হ্যাঁ, আর যদি না লাগে তো মানে ওইটাও দিবে, ওইটাই। তো আর কয়েক ঘন্টা পরে তো শুরু হচ্ছে।
খুলে কাড়া।
তো আপনাদের কাড়াটা আসতে কত দেরি আছে আর?
দেরি নাই, 5 মিনিট।
5 মিনিট আছে।
খুব জোর 5 মিনিট।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকরা যেমন তাড়াতাড়ি করে চলে আসে, দেখে ইউটিউবটা ভালো করে দেখতে পাবে।
দেখতে পাবে যেমন তাড়াতাড়ি আসে নাকি?
হ্যাঁ, চ্যানেলটাই থাকুক সবাই।
সবাই থাকুক।
আর দেরি এই নাই।
তাহলে যাই হোক, আর কয়েক ঘন্টা পরে শুরু হবে নাকি? দর্শক মোটামুটি 5 মিনিট পরে, মানে কাড়া খুলে দিয়েছে।
5 মিনিট পরে। হ্যাঁ, কাড়া খুলে।
কাড়া খুলে দিয়েছে মাঠে। দেখো তোমার দর্শক মর্শক সব আছে, মাঠটা কোনো কাদা বাঁধা নেই, বর্ষা এত হিসাবেও পাথরিয়া বটে, কোনো অসুবিধা নাই। ঠিক আছে, লাইভে থাকো। হ্যাঁ, হ্যাঁ, ভালো চলছে না? হ্যাঁ। কই, কোন ছেলেকে?
কত লাইক শেয়ার কমেন্ট করে দিব বল, কি করে তো?
এই Bappa Sound Hensla দেখতে পাচ্ছিস?
Bappa Sound Hensla.
হ্যাঁ, দেখ।
ঠিক আছে।
এই দেখো, এখানে দর্শক মর্শক দমে আছে। এখানে আরো বহুত লোক আছে, এখানে দর্শক দমে আছে। এখানে আরেকজন মনে আছে চিনা চিনা। এই দেখো, এখানে আরেকজন মানে কাড়া রসিক আছে, আপনারা অবশ্যই চিনেন। তো নমস্কার।
নমস্কার।
তো কেমন আছে এখন?
ভালো।
তো এখন কোথায় উপস্থিত আছো?
এখন সটরাতে।
মানে কি করতে এসে?
ওই কাড়া লড়াই দেখা।
কাড়া লড়াই। তো কাড়া লড়াইটা কার সাথে কার সাথে হচ্ছে, ওইটা একটু বলো তো।
কাড়া লড়াই অজিত।
অজিত কুমার।
অজিত কুমার।
আর ওর সাথে জোড়াটা কার আছে? উপেন্দ্র মাহাতো হেঁসলা। হ্যাঁ।
উপেন্দ্র মাহাতো।
উপেন্দ্র মাহাতো হেঁসলা। তো আজকে কিরকম মানে কাড়া লড়াইটা হবে মোটামুটি তাও?
লড়াইটা তো মনে করছি ভালোই হবে।
হ্যাঁ, ভালোই হবে।
হ্যাঁ, ভালোই হবে।
আর আপনার তো বয়ার কাড়াটা ছিল, ওটা আছে না? ওটা দর্শক বিকে দিয়েছে।
ওটা বিকেছি।
সেটা অনেক লোকে মানে আর কি বলতেছে যে ত্রিলোচন তো আর কাড়া নিবে নাই?
হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। না, কাড়া নিবো হে।
হ্যাঁ?
সময় যখন লড়াইয়ের সময় তখন সুন্দর কাড়া হবে।
ওই মানে ওই আপনাদের তো সেই বিজয়ের সময় কাড়া লড়াই হয়, তখন ও কাড়া লড়াই যাবো।
হ্যাঁ।
কাড়া, তাহলে আজকে কটার দিকে কাড়া লড়াই শুরু হবে? একটা তো কে যেন কাড়া লড়াই হবে বলছেন।
হবে।
হ্যাঁ, তো কটার দিকে মোটামুটি তাও বলছে এনারা মালিকরা?
10টা, প্রায় 10টা। 10টা।
10টা আসে হয়ে যাবে নাকি? তো এখন তো বর্ষায় তো পুরা গাড়িয়ে দিয়েছিল, তো মাঠটা কোনো অসুবিধা আছে নাকি জলের?
মাঠটা কোনো অসুবিধা নাই কে।
পাথরিয়া বটে, কোনো কাদা ফাদা পিছল কিছু নেই? হ্যাঁ? ভেজা হয়ে বসে আছে। যাই হোক, তাহলে আজকে মোটামুটি লড়াই ঠিক হবে কি? হ্যাঁ, গাইতে লড়াই হবে। গাইতে লড়াই হবে, আপনারা চলে আসো। আর কাড়া ওরা খুলে দিয়েছে মনে হচ্ছে কমিটি। এদিকে দর্শকও উপস্থিত হয়ে গেছে, মাঠটায় দেখো ভরে গেছে লোক, দর্শক মর্শক দেখান সব। মাঠটা তোমার ভালো আছে। হ্যাঁ, উহাদের রে। হ্যাঁ, পৌঁছে গেছে না, তোদের গাঁয়ের কাড়াটা খুলবে নাই? হ্যাঁ, কই তো, কই তো, কই পৌঁছে গেছে? কই? হ্যাঁ, আসছে গেছে।
অন্য কাড়া লড়াই মাঠ হলে দমে দোকান ফোকান চলে আসে, কিন্তু আজ দোকানের বংশ নাই, একটা মাত্র ইডলির দোকান আছে, কিন্তু মনে হচ্ছে কুলিয়াতেই পারবে নাই। অন্যান্য কাড়া লড়াই বহুত দোকান আছে, কিন্তু আজ জলে একটা দোকান এসেছে, তো ইয়ে কে যেন কুলে দর্শককে কুলিয়াতে পারবে না কে যেন। এই দেখো ইডলি, হ্যাঁ হ্যাঁ, নাই পারবে কুলিয়াতে মনে হচ্ছে, একা কি সামলাতে পারবে এত লোককে?
না, আর এক লোক হতে গেলে ভালো হবে।
হ্যাঁ, আর লোক ডাকো না রে, দোকান ফোকান ভুটকা ফুটকারও দোকান আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা, তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই। পুরা দর্শকও পুরা হাজির হয়ে গেছে। কাড়াটাও মনে হচ্ছে ওর খুলছে, মনে হচ্ছে খুলে দিয়েছে। ও খুলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কাড়াটা খুলে দিয়েছে না তো পারবে না তোদের গায়ে প্রাইজ রাখতে? হ্যাঁ, ওই কাড়া খুলেছে রে, খুলে দিয়েছে বলছে কাড়া। আর কোনো অসুবিধা নেই, দর্শকও পুরা থই থই করছে। একটা কাড়া লড়াই হলে কি হবে, লড়াই পুরা হাই ভোল্টেজ হবে, ওই জন্য দর্শক।
হাই বললে।
হ্যাঁ, হাই ভোল্টেজ হবে কি লড়াই তো। তার পালাছি তাই এদিকে বল, ক্যামেরাটা দিয়ে দাঁড়িয়ে নিয়ে বল। হ্যাঁ রে, ক্যামেরাটা ঘোরাচ্ছি তখন ও পালাচ্ছে, বলছে হাই ভোল্টেজ হবে। দর্শক তো পুরা চলে এসেছে। কাড়া এবার কিরকম লাগে দর্শকের অভাব নাই। হ্যাঁ, কাকে? হ্যাঁ তো
বলো, করে বলো, বলো
বলো রে, বলো, কে কি বলবে?
বলো আরে কেউ কিছু।
তো বলছে, আমি তো করেই চলছি, কোনো অসুবিধা নাই।
Bappa Sound Hensla.
Bappa Sound Hensla বটে। তবে হ্যাঁ হ্যাঁ, লড়াইটা সব লাইভটা অনেক দিন ধরে লোকে ইউটিউবে ছাড়িয়ে দিয়েছি,
ইউটিউবটা কখন চলবে? বলে না চলছে রে, ছাড়ে দিই।
করে দিয়েছি রে, চলছে তো, এটা লাইভ চলছে এখন, বুঝলি? সব বললো দর্শকলা বলে আসবে কেন দেখতে, ওই খবরটা দিয়ে দিচ্ছি।
দেখা যায়, দেখা যায় ইউটিউবে দেখা যায়।
কি দেখাবে তো? কাড়াটা আসবে তো না দেখাবে, কাড়াটা না হলে কি দেখাবে? আমার মাঠটা এখন দেখাই বলছি, জেলার লোকলা এসেছে দেখবার জন্য কাড়া লড়াই, সেই জন্য মানুষজন।
লোক গেলে লোক
হ্যাঁ, কোনো মাঠ ফাট কোনো অসুবিধা নাই। আর যে কাড়াটা এসেছিল সেটাও হয়েছে।
সন্টরা জায়গায় হচ্ছে কাড়া লড়াইটা। আজকে 8ই আষাঢ় বটে, সন্টরা গ্রামে, আড়শা থানা। একটা ওই কাড়ার জোড়া ছিল ওই কামতা দামদা দিকে, তো ওই কাড়াটা রাস্তা আসার সময় মানে 5 কিলোমিটার আসার পরে তো পার্থ বাবু বলে দিল, ওটা আসতে পারলো না। তখন ওই হঠাৎ জোড়া করেছে ওই Hensla গ্রামের উপেন্দ্র। আর কয়েক মিনিট পরেই মানে কাড়া লড়াই শুরু হবে। এই দেখো, এই আর আড় কদলাতে ছাড়িয়ে দিয়ে কাড়া লড়াই দেখতে চলে আসি। তোরা কাড়া লড়াই দেখতে আসছিস নাকি? হ্যাঁ, হ্যাঁ, তখন ওই আড় মানে বাঁধা ছাড়িয়ে দিয়ে কাড়া লড়াই দেখতে চলেছে। আর তখন মালিকরা বলিব না, আড় বাঁধাতে গেলছে আর তোরা, হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ, কাড়া লড়াই তাহলে এত ইন্টারেস্ট আছে কি? হে, দেখছি না, যে আড় বাঁধা ছাড়িয়ে দিয়ে কাড়া লড়াই দেখতে চলে আসছে বলে দিল। ওই যে মালিকে গাল দিল, কোনো অসুবিধা নাই। কই তোদেরকে কাড়াটা কই আসছে রে? হ্যাঁ। এই দেখো, আজকে ওই 8ই আষাঢ় সন্টরা গ্রামে কাড়া লড়াই আছে। হ্যাঁ, তো এটি ভালো, এদিকে 8ই আষাঢ় সন্টরা গ্রামে কাড়া লড়াই আছে। তো আর কয়েক মিনিট পরেই কাড়া লড়াই শুরু হবে। যদি আপনারা দেখতে চান তো তাড়াতাড়ি চলে আসুন ওই সন্টরা গ্রামে, যেটা পুরুলিয়া দিকে যে রাস্তাটা বেরাচ্ছে সেদিকে। আমি এখন লাইভ করছি, যতটা দেখা যায়। এই কাড়াটা, ওই উপেন্দ্র বাবুর কাড়াটা উপস্থিত করাচ্ছে। ভিডিওটা অবশ্যই দেখলে, আগে ওনার দুটা কাড়া এসেছে, আর কমিটির কাড়াটা আসছে এবার। কি? কমিটির কাড়া?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দেরি না, 2-4 মিনিটের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ? কই, কই, কাড়াটা কই?
কাড়াটা আনছি।
হ্যাঁ?
আনছি কাড়াটা।
কাড়াটা আনছো?
হ্যাঁ।
তো কখন শুরু হবে তো? দর্শক অধৈর্য হয়ে গেছে।
না, না, দর্শক এখনো অধৈর্য হলে হবে না।
হ্যাঁ, মানে আর সবারই তো দেখার আশা আছে।
একটু সবারই আছে না।
হ্যাঁ।
দেখো এবার কেউ বাইরে থেকে আসবে।
তো জন কাড়াটা জোড়া করেছে, ওই কাড়াটা এসেছে না?
হ্যাঁ, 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 এসেছে।
এসে গেছে? হ্যাঁ। তাহলে লড়াই অবশ্যই হবে।
হ্যাঁ, লড়াই তো হবে।
হ্যাঁ, হবে কি? আর তাও মোটামুটি কতক্ষণ লাগবে? সেরকম দর্শক আসবে না? আধ ঘন্টা?
না, না, আধ ঘন্টা না।
আধ ঘন্টা নেই, তার আগে হয়ে যাবে। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তো ওটা যা আছে সব দেখাই গেছে। তো কমলা ফমলা তো কোনো দোকানও তো নাই তো।
এই মদনা ছেলে সব দেখে আছে।
হ্যাঁ, সব এসে গেছে। একটা ওই ইমলির দোকান আছে, ওই যে ছাতা ফুটাই আছে।
যাই হোক, মোটামুটি। আমরা বলছি।
ঠিক আছে।
এই দেখে, এইদিকে শালা কইলা শালা পাঁড়ার ওস্তাদরা বটে মনে হচ্ছে। এগুলা তো পাঁড়ার লোক মনে হচ্ছে। বা পাঁড়ার লোক এত দূর কাড়া লড়াই দেখতে চলে আসে। হ্যাঁ? আর ও শালা টুপি পরা ওস্তাদের বেটা ওস্তাদ বটে ও তো। আর এইটা তো তাহলে মনে হচ্ছে, এই তো মোড়া খুলে ঘর পালান দেয়, এই দুর্গার গান ধরে তখন মনে হচ্ছে সেই ওস্তাদরে বটে। তো আজকে কোথায় এসছে ওস্তাদ?
খন্ডরা।
কি করতে?
কাড়া লড়াই দেখতে।
কাড়া লড়াই দেখতে। তো কখন লড়াইটা শুরু হবে?
দেখছি, এই তো এখন তো বার করে না গাঁয়েরটা।
গাঁয়েরটা বার করে নাই। তো যে কোন কাড়াটা মানে জোড়া করেছে, ও কাড়াটা এসেছে না?
ওটা নাই আছে, এটা অন্য কাড়া আছে।
মানে যেটা জোড়া ছিল সেটা আসে নাই, তো একটা অন্য চলে আসছে, মানে ওটা Hensla গ্রামের উপেন্দ্র মাহাতোর বটে কি জানি। তো ওইটার সঙ্গেই লাগাবো যাই হোক।
শুনেছি তো।
হ্যাঁ, তো যাই হোক, মানে কিরকম আজকে লড়াইটা হবে?
লড়াই তো মনে হয় ভালোই হবে।
ভালো হবে? হ্যাঁ?
লাইট লয় নুনু, লাইট লয়।
হ্যাঁ?
জানি, লাইট লাইট কেন হবে?
ভালো।
লাইভ করে, লাইভ।
হ্যাঁ, ইউটিউব লাইভ, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম। হ্যাঁ?
তো ইউটিউবার বটে রে।
ইনস্টাগ্রাম লাইভ।
না রে, ইউটিউবার বটে ওটা, দেখতে পাচ্ছিস? লাইভ চলছে, ইউটিউবে চলছে, লাইভ ফেসবুকে লাইভ। এখানে আরো স্যার টেলার করে ইয়ো চলে আসছে কোন ঝুঁকে। যারা যারা কাড়া লড়াই দেখতে আসবে চলে আসো, আর সময় নাই। কাড়া হয়তো বলে দিলে ও যা খুলিছে মনে হচ্ছে।
হ্যাঁ, খুলছে।
হ্যাঁ, মাঠও তোমার পুরা ভর্তি লোক আছে যে যেথা। তবে এথা মনে হচ্ছে মহিলা বিকাত নাই আছে, আর নাস্তাও নাই।
না, ওগুলি বন্ধ আছে।
বন্ধ আছে নাকি? কোনো অসুবিধা নাই।
ওইদিকে বড়, ওইদিকে, ওইদিকে, ওইদিকে বড় আসর আছে। ওইদিকে মেম্বার আছে, ওখানে খেলা হবে।
হ্যাঁ? হ্যাঁ?
এদিকে ঢুকো।
কে?
এখানটা দু চারটা ইয়া শোনো, ভাষণ দে।
এইখানে কাড়া রসিকরা আছে, বলো।
এইটা কাড়া রসিক।
তুই বলেছে।
হ্যাঁ, বলেছে।
আর কে বলবে তো বলো।
হ্যাঁ, না, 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 না। এবার আমি যাচ্ছি।
হ্যাঁ।
কাড়া খুলে নিয়ে আন।
কাড়া খুলে নিয়ে আস। যা, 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 তাহলে নিয়ে এসে যা। শুরু হবে এবার।
কাড়া নিয়ে আয় যা। আমি কোনো দেরি করে বলছি।
হ্যাঁ, দেরি করে বলে না। তো ঘর যেতে হবে। তো মাগে 20 টাকা বললি।
মজা লুটে নিবি।
মাগে কে দিল রে? কত বড় কে দিল মাগে?
দেখো, বল, আজ কেতনা দূর রসিক আছে। বল, 50 টাকা খালি কাজে জিতাস গেলাই।